Hello viewers, welcome to Education and Job Corner. ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। আজকের একুশের সভা থেকে মুখ্যমন্ত্রী বার্তা দিলেন, কারো চাকরি যেতে দেব না, কারো চাকরি যাবে না, সুপ্রিম কোর্টে আমরা লড়ব। চলুন দেখে নেওয়া যাক সরাসরি।
আমি মিডিয়াকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সময় আমাদের সাথে থেকে আমাদের সহযোগিতা করবার জন্য।
আমার কাছে দশ লক্ষ সরকারি চাকরি তৈরি রয়েছে, চাকরি আটকে দিচ্ছে, কারোর চাকরি যাবে না, আমরা এজেন্সি দিয়ে তৃণমূলকে কিচ্ছু করা যাবে না, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি আন্দোলনে পারে না, সব সময় চলে যাচ্ছে এখানে সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে। আমার কাছে দশ লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে, একটা কাজ করতে যাচ্ছি তো কোর্টে গিয়ে পিল খাচ্ছে, আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে। কখনো বলছে ছাব্বিশ হাজারের চাকরি খাই, কখনো বলছে বিয়াল্লিশ হাজারের চাকরি খাই, কখনো বলছে ওবিসি উঠিয়ে দাও। না উঠবে না, কারো চাকরি যাবে না। ওবিসি নিয়েও আমরা লড়ছি, জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে গেছি, আমরা লড়াই চালিয়ে যাব, আমরা লড়াই করব।